কইছে এনে বইলে এনে কোমর ভাঙ্গা যাইবো। ও শাশুড়ি বইলে এনে কোমর ভাঙ্গা যাইবো।
ভাই মুখের এক্সপ্রেশনটা আরেকবার দেখো ভাই। ভাই কি ভাই হাস, মানে নাটক কি শুরু ভাই, এদের যে মুখের এক্সপ্রেশন গুলো করে না, সেইগুলো তো দেখি হাসি পেয়ে যাবে ভাই। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সৌম্য, আমার আরো একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা আজকে একটু ফানি নাটকের ওপর একটা রিয়াকশন দেওয়া যাক, কারণ অনেক দিন হয়ে গেল ফানি নাটকের ওপর কোনো রিয়াকশন আসেনি, তাই ভিউয়ার্সদের ডিমান্ড ছিল কি একটা ফানি নাটকের ওপর রিয়াকশন দেখতে চাই। তা সেই কারণেই নাচা ভাই বিনোদন এই ইউটিউব চ্যানেলে দুর্দান্ত একটা funny video পোস্ট হয়েছে, যে ভিডিওটার টাইটেল হচ্ছে শ্বশুর বাড়িতে Dj জামাই। ভাবতে পারছো টাইটেলটার মধ্যেই কত ফানি, ঠিক আছে, শ্বশুর বাড়িতে Dj জামাই। তো এই ভিডিওটারই ওপর আজকে আমরা রিয়াকশন দেবো, দারুণ মজা হবে। I think এই ভিডিওটা তোমাদেরও আজকে দারুণ লাগবে। তো চলো রিয়াকশনটা দেওয়া যাক, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বাই the way ভিডিওটা লাইক করে দেখতে থাকো। Dj জামাই আইসক্রিম খাচ্ছে।
এ দুলা ভাই, দুলা ভাই, এ ভাই এটা শুনে না কে, এটা খুলুন।
ডিজে বাহারুল।
আচ্ছা আচ্ছা, দুই মেয়ের দুই জামাই।
কি আর বাহারুল মাহারুল লাগাইছে।
আরে ডাউসকে ডিজে গানুন দাসি ওকে দি প প প।
আরে গান টান বাদ দেন, সকালে যে হোর বাড়িতে না খাই বাড়িছি, খাউন লাগতো না, আইন যাই
আই শেরওয়ানি পরি বেরিয়ে পড়েছে, শেরওয়ানি আবার হাফ প্যান্ট।
কইতে খাইবি এক গরু জবরছিন, আমরা দুই জামাই তো খাই আসছি, হোর তো না বিল মারছে।
যাইন দিহি, যাই দিহি গেছে আমরা সুমরা আছি নেই, হোর বাড়ি আয় কি না খাই থাকুন যাইবো।
এ হে দুলা ভাই কি করছুন? তলে ফ্যান কেন নগর ফ্যান বিন্দুন।
আরে ফ্যান আছে তল বা, গরমের মধ্যে কি এত বিন্দু যায় নাকি?
ভাই
আমরা প্যান ছাড়া ঘুরতাছি, আমার ইজ্জত আছে না?
গরম।
এই এই যে প্যান, এই যে প্যান, প্যান প্যান না এটা।
এ দুলা ভাই, আনগর ঘর বাড়ি কি বন্যায় বাসে নিছে গা? ঈদের রাষ্ট্র দিন আগে আইছুন, এলাও জান না।
এই শালা, তোর ভাইয়ের দেখাইতাছি, তোর এত জলে কে? এই দুলা ভাই কিছু কইছে?
আরে পোতা, একদিন তো দাঁত দিয়ে নে খাওয়াতে গুদ্দা হইলো না। আমার শ্বশুরের চান্দি খুঁজ দেখাইবাম, তোর কি দাদি খায়ের বইরা যায়?
এটা বইরাটা এটা শুনে না, এটা নাচতে শুরু হচ্ছে।
জামাই যাচ্ছে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে গ্রামের ভেতর দিয়ে
আরে এটা খুলুন খুলুন, আব্বা ডাকতাছে।
ইস ইস ইস, কি গরম না পড়ছে রে।
ভাই।
এ গেন্দার মা, বেসাইস্তা জামাই দুইটা গেছে নাকি ফ্রিজের ব্যাগ গুস্তু খায় নাশ করে আসছে? পচা মুটকা দুটা তো যায়ও না এলাও। এ গেন্দার মা, দেখছে বাইলার মধ্যে গুস্তু আছে নাহি, দুইটা খাইতাম।
শ্বশুর বেড়ে গেন্দার মা।
এই জামাই দুটা তো ব্যাগ খাই আসছে।
ও
না আব্বা, ওই যে আইনে কোন দিন উপরে যান গা, আইনের থুয়া তোর যায় ভাই না।
হ, আইনে মইরা গেলে গুস্তুগুলা খাইবো কারা? গুস্তুগুলা নষ্ট হইব, খাই যায় নাকি কস?
বাবা কুরবানি দিছি একটা ডোমা লমহ করছে না তোমার লাগিয়া।
শ্বশুরের মুখের এক্সপ্রেশনটা একবার দেখ।
এ শ্বশুর আব্বা, আইনের কি খায়া জন্ম দিছে না গুস্তু খাই লাগে বেহুশ হয়ে গেছেন গিয়া?
দেশি গুস্তু খাইলে গরম মধ্যে আইনে পেট ফুটে উঠবো।
আর ওটা পেশাব না পেশার।
এই সর্বনাশ, জামাই কোন মারামারি করে আইছ, প্যান্ট খুলে রেখে দিছে। আরে গরমটার মধ্যে এগুলো কি দিছো তোমরা? হ্যাঁ
কি বিনছি মানে বিয়া মাতে কিনছিলাম ওটাই বিনছি, দুই দিন পরে পরে কাপড় কিনার কোন হইর বানিয়ে আসাই।
জামাইয়ের ড্রেস দেখি তো আমার হাসি পেয়ে যাচ্ছে ভাই। নাটকটা দেখবো কি?
আয় আয় সাঙ্গ ভাই আয় আয়, ওই যে খার রইছে আয় নাহি
চান করবে? গরমে চান করাচ্ছে নাকি ভাই?
সোনে বে নাখরে সোনে নাখরে দে শ্বশুর, সোনে বে নাখরে সোনে নাখরে দে।
পুকুরের চোবা, পুকুরের চোবা শালাকে।
দেখ কিরম বিয়াদব জামাই, শ্বশুর দেখার রইছে, একটা বার বইয়েরও কইলো না, ওরা দুইজনে বই পড়ছে।
এই আব্বা, আইনে মুরব্বী মানুষ বয়ে কি করবেন?
হ্যাঁ দুলাভাই তো ঠিকই কইছে, এনে বইলে এনে কোমর ভাঙ্গা যাইবো। ও শাশুড়ি বইলে এনে কোমর ভাঙ্গা যাইবো।
ভাই মুখের এক্সপ্রেশনটা আরেকবার দেখো ভাই। ভাই কি ভাই হাস, মানে নাটক কি শুরু ভাই, এদের যে মুখের এক্সপ্রেশন গুলো করে না সেইগুলো তো দেখি হাসি পেয়ে যাবে ভাই। ও
ও শাশুড়ি আম্মু, এ গরু গুস্ত দিয়ে আমার আর দুলাভাইরে বাদ দেন, খিদা ধরছে।
ও
শ্বশুর আব্বা, গুস্তু অতটা মন ধরে না, তাও যেহেতু রান্ধুন না খায় আর উপায় আছে?
তাহলে আবার কি?
মাত্র একটা গরু কুরবানি দিছুন, খায়া কিন্তু তোমার একটা আফিত্তি হইছে না। দুই আমরা দুইটা ভাই আহেরা হুকাইয়া গেছি গা।
আয় কথা বলে খাওয়াইছি না। হ তোমরা তো গুস্তু খাইছই না, উদা চামড়াটা হয়ে রইছে।
তাহলে জামাইকে তো বেধড়ক গালাগালি দিচ্ছে।
এ বাইরে ভাই, চামড়া খাইবি
না দুলাভাই চামড়া খাওন যেত না।
না? আব্বা চামড়া খাইতাম না। ওই যে আব্বা মুরুখটা ধরবা আছে, ধরুন নাকি ধরে যাবো রুন।
দুলাভাই শাশুড়ি আমার কই মুরুকটা দেশি আলু দিয়ে ঝুলঝুল মাখু মাখু মারু।
ও মুখটা দেখো একবার
বাইরে ভাই, আমার মনে হয় ডায়মন্ড আলুগুলা দিয়ে না তেজ দিয়া হৌরা রানলে ভালো লাগবে।
আরে দুলাভাই দেশি মারলে ভাল লাগবো।
আরে না, ডায়মন্ড আলু দিয়ে হৌরা হৌরা আব্বা কি কই?
আরে দেশি দেশি,
আরে ডায়মন্ড বড় বড় আলু দিয়ে না তেজ দিয়ে হৌরা রানলে না গেরান ছুটে।
ভাই, ড্রেস আপটা দেখো একবার, ড্রেস আপটা কি
আরে আমি রুচি ডাই নাই, দেশি মারলে এটা টেস্ট হইব।
আপা কি কই?
হ্যাঁ থামো তোমরা, ওইটা আরেকজনের মুরুখ গেটের উপর দিয়ে উড়াল মেরে আইছে। জামাই তোমরা বয় না, তোমরা খাউন লই।
আইসি শ্বশুর বাড়ি, চারিদিকে কত খাবার, খাইতে পারি না, ওয়াক করে বমি আসে, ওয়াক করে বমি আসে।
ও
আব্বা শশার লেম্বু লইন যে লগে।
Dj
কালো দিলেবু
আর ওটা কালোজি লেম্বু না কাগজি লেম্বু। আমি কি আখাংরা বংশের লোক নাকি?
এ আমারে আখাংরা বংশের লোক কইতাছে, আমরা পাড়া লিম্বু খাই বড় হইছি।
আরে ভাই বুঝছি, আইনে কি তুমি খাওয়াইয়া বংশের লোক, ওটা পাড়া লেম্বু না তাবা লেম্বু হইব।
আরে ভাই রে ভাই, তোমার তো দিয়া আমার সম্পর্কে ধারণাই নাই।
ভাই কি লেভেলের ভাই
আমার বাপ দাদার আমলে লেম্বু সমেলো নিয়ে ফালটা করতো, আর চি মারলে এক পুকুর রস হইতো। হুম, আমার লগে আইছে জানোই না তুমি।
ডায়লগ
কইছে এত বংশী হইলে এনে খায়ার লাগে পনেরো দিন ধরে ফরফার লাইন হইলে
ও ভাট
না রে বুঝতাছি না, শ্বশুর আব্বা মনে লেবু দিয়ে ভাত দিত না, গেরা নিছুটে না।
বাইরে বাইরে যা,
ও ভাই এত বাতেলা বাজছে, জামাই বসে বসে শালা শ্বশুর জামাইকে ঘর ছাড়া করছে। কি ভাই এইখানের সিনটা দারুণ ছিল ভাই, এইখানের সিনটা দারুণ ছিল।
হইলে এনে খায়ার লাগে পনেরো দিন ধরে ফরফার লাইন হইলে।
না রে বুঝতাছি না, শ্বশুর আব্বা মনে লেবু দিয়ে ভাত দিত না, গেরা নিছুটে না।
শ্বশুর শালা ব্যাগ ছুঁড়ে মেরে দিয়েছে জামাইয়ের মুখে।
বাইরে বাইরে যা।
আব্বা ভাত ভাত দেখো মতো লইছুন কে?
ইদানিং কিন্তু খাতির যত্ন একবারই করতাছুন না, বাদ দেখো বাইতা দিতাছুন।
আরে বেরো ভাই ঘর থেকে তোরা, খাতির চন্দ্র দূরের কথা।
আরে বলো তারা ব্যাগের মধ্যে ভাত নাই, তোর কাপড় চোপড় আমার ঝালে আছে সুদা বাজাইবি দাদা।
দড়া খেয়ে গেলাম না। এ বউ হেলে না, এ তোমার বাহের বাতার ভাল লাগে না, যাও যাইগা যাইগা।
এ বউ দিলে না আয়।
এ আব্বা কুরবানি দিলাই আমাকে বাড়ি লাগে গুস্তু তুলা দিতেন না,
শালা হাফ প্যান্ট পরি চল। ওরে মার শালাতে।
এই সরের বাচ্চা খারাপ তো করে গুস্তু দিতাছি, পনেরো দিন ধরে আইছে যাওয়ার নাম নাই।
এ বাবা রে ভাই জামাই
এই যে কইতাছি যা যা, আমার নিঃস্ব বানায় হারছে একেবারে।
বুড়ি দিতে গুস্তু নাই গেছে।
এ দুলা ভাই বাড়ি থরিয়া শুনলাম পিঠটা মুটা দিছে।
কোথায় যাইছো
হেই, পিটনা মারার সাহস আছে দুলা ভাই?
ভাই? শ্বশুর খেদাইছে
উঠুন।
হ্যাঁ রাগে দৌড় দিছি, রাগে আবার দৌড় দিয়াম, ডন আবার লাঠি লিয়ে পড়বো, দৌড় দে।
শ্বশুর বাড়ি থেকে। মা ভাই অনেকদিন পর বেশ একটা দারুণ হাসির নাটক দেখলাম, শ্বশুর বাড়ির Dj জামাই। নাচা ভাই বিনোদন এই ধরনের কিছু এক্সক্লুসিভ ভিডিও পোস্ট করে, এগুলো হেসে হেসে পুরো পাগল হয়ে যাওয়ার মতোই। I think তোমরাও এই ভিডিওটা দারুণ দারুণ এনজয় করেছো। পাঁচ দিন হলো ভিডিওটা পোস্ট হয়েছে, অলরেডি ন লাখ ভিউ পৌঁছাবো পৌঁছাবো মানে ten million one million view তো আসবেই এখানে এই নাটকটা যে লেভেলের নাটকটা করা হয়েছে। আমি তো ভীষণ এনজয় করেছি ভাই, তোমরা কিরকম এনজয় করলে বলো এই নাটকটা অবশ্যই কমেন্টে লেখো। আর কাদের নাটক এরকম ফানি নাটকের রিয়াকশন দেখতে চাও অবশ্যই কমেন্টে তোমার মতামত জানাও। চলো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, এন্ড এই ধরনের reaction video দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য take care, all the best and signing off.